আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আবারও রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা নিশ্চয়ই জানেন বড় গরুর শেডে একদম মেইন গেটের ঠিক পাশের শেডেই আমরা রয়েছি। আমরা একটি ভাইয়ের কাছে এসেছি, ব্যাপারী ভাই। কি নাম আপনার ভাই?
SM Hamidur Rahman,
SM Hamidur Rahman ভাই। কোথা থেকে আসছেন?
পাংশা থেকে, রাজবাড়ি পাংশা।
রাজবাড়ী পাংশা জেলা থেকে আসছেন। মাশাআল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন এবার?
11টা আনছি।
11টা গরু নিয়ে আসছেন। আসলে একটু জোরে বললে খুব ভালো হয়। আমরা আপনার গরুগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, এটা কিরকম ওয়েট আছে, কিরকম দাম আশা করছেন?
12 লাখ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, 12 লাখ টাকা দাম চাচ্ছে। কিরকম ওয়েট আছে এটা?
তো এটা আছে 1200 কেজি।
মোটামুটি প্রায় 1200 কেজির মতো। আপনি লাইফ স্কেলে মাপছেন না? আচ্ছা, স্কেল মাপা।
এটা আমার ঘরের বাচ্চা, আমার গাভী আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। উনার ভাইয়ের হামিদুর রহমান ভাইয়ের ঘরের বাচ্চা এবং এটার ওয়েট আছে অ্যাপ্রক্সিমেট প্রায় 1200 কেজির মতো। ভাই এটা দাবি করছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গরুগুলা, গরু মাশাআল্লাহ অনেক লম্বা এবং অনেক বড় একটি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গরু ক্রস। তা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনারা যদি পছন্দ করেন অবশ্যই আপনারা নিশ্চয়ই জানেন গাবতলীর গরুর হাট হচ্ছে ঢাকার মানুষের কাছে একটি আনন্দের জায়গা। কারণ হচ্ছে এটি বাংলাদেশের একমাত্র স্থায়ী গবাদি পশুর হাট। সারাটা বছর এখানে অনেক ক্রেতা, দর্শনার্থী এবং বিক্রেতারা গরু নিয়ে তারা গরু ব্যবসা করতেছে। আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আরো বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা যদি দ্বিতীয় গরুটা, এটা দাম জানি কত বললেন?
এটা 12 লাখ টাকা
12 লাখ টাকা ভাইয়া চাচ্ছে। কিরকম হলে বেচা বিক্রি করবেন? মোটামুটি কাছাকাছি হলে আলোচনা সাপেক্ষে 10, 8 এরকম হলে ভাই হয়তো বেচা বিক্রি করবেন।
কাছাকাছি।
এটা একটু সাইড করে আমাদেরকে দ্বিতীয় গরুটা দেখ। জি
ওইদিক দিয়ে ওদিকে যাও।
আসেন, আমরা ভিতরের দিকে চলে আসি, এদিক দিয়ে চলে আসি। এখানে আমরা আরেকটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছি। এই দুটোই কি আপনার ঘরে বাচ্চা কিনা?
হ্যাঁ, এটা আমার ঘরে বাচ্চা। আমার বেশিরভাগ গাভীর ফার্ম, আমার 150টা গাভী আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, গাভীর ফার্ম 150টার মতো গাভী আছে মাশাআল্লাহ। এটা কিরকম ওয়েট আছে, কিরকম দাম আশা করছেন?
ওইটা একই রকম।
আচ্ছা, মোটামুটি একই। ও আচ্ছা, মানে জোড়া, মোটামুটি জোড়া গরু মোটামুটি অলমোস্ট 1200 কেজির মতো, আর দাম মোটামুটি 8-10 লাখ যা হয়।
যাই হোক, 12 লাখ চাচ্ছি এখন কাস্টমার।
আচ্ছা, 12 লাখ চাচ্ছেন, যা হোক কাস্টমাররা দামাদামি করে ইনশাল্লাহ নিয়ে যাবে ইনশাল্লাহ। আসে আমরা এইখানে একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ সুন্দর একটা কালারের গরু, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাহিওয়াল। এটাও আপনার ঘরের কিনা?
না, এগুলো আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে গাভীর খামার মূলত, আর এগুলো হচ্ছে ভাইয়েরা বাচ্চা কিনে বড় করছে।
বাচ্চা কিনে আমাদের
কিরকম ওজন আছে এটা ভাই? মোটামুটি অলমোস্ট লাইভ ওয়েটে আছে 700 কেজি প্লাস মাইনাস। আমরা অ্যাপ্রক্সিমেট বলতে পারি না, আসলে গরুগুলো অনেক দূর থেকে আসে, কষ্ট হয়ে যায়। মোটামুটি 700 কেজি প্লাস মাইনাস গরুটা আছে। কিরকম দাম আশা করছেন এবং কত হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ?
আশা করছি 6 লাখ আছে।
আচ্ছা, মোটামুটি 600 6 লাখ এরকম আশা করছে ভাই। মোটামুটি 5 লাখ 4.5 লাখের মধ্যে এসে যাবে আশা করছি আমি দৃঢ়ভাবে। কারণ আসলে ভাই কোরবানির জিনিস, এটা হয়তো 19-20-এ আপনার লাভ রেখে একটু 19-20 করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
অসাধারণ সুন্দর। আমি যদি পার্সোনালি বলি, এই গরুটা আমার অত্যন্ত পছন্দ হয়েছে, খুবই অসাধারণ সুন্দর একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাল ক্রিম কালারের একটা গরু। এরপর একটা লালচে কালো একটা গরু আমরা দেখতে পাচ্ছি। যদি একটু আমাদেরকে এটা একটু সম্পর্কে একটু বলেন।
এটাও 730 কেজি ওয়েট আছে,
মোটামুটি 730 কেজির মতো ওয়েট আছে। এটা থেকে একটু বড়। এটা কয় দাঁতের গরু?
একটু বড়, এটা 4।
4 দাঁতের গরু। মাশাআল্লাহ, কিরকম দাম আশা করছেন গরুটা?
এটাও এরকম 620 বলে দিচ্ছি।
মোটামুটি 600 বা মোটামুটি 5-6 লাখের মধ্যে মনে হয় গরুটা এসে যাবে ইনশাআল্লাহ। এর মধ্যেও আলোচনা সাপেক্ষে যতটুকু করা যায় আসলে।
আলোচনা সাপেক্ষে যত করা যায়।
আসলে আমরা এরপরে গরুগুলো একটু দেখি। আর
ধরো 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 ধরো।
ঘোরো ঘোরো, এই তো আমরা যদি এরপরে গরুগুলা দেখতে চাই, লাল কালার একটা গরু, এই যে এখানে একটা অসাধারণ একটি লালচে গরু আমরা দেখতে পাচ্ছি। এটার কিরকম ওয়েট আছে এবং কিরকম দাম আশা করছেন?
এটা 690 কেজি,
690 কেজি
6.5 লাখ হলে পরে কাছাকাছি, এটা আর কাছাকাছি।
মোটামুটি এরকম। এটাও মোটামুটি, এটাও কাছাকাছি মোটামুটি 19-20 করে 5-6 লাখ এর মধ্যে হয়তো 19-20 করে ভাই বিক্রি করে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর এটার চুট, কি সুন্দর এটার কুচ যেটাকে বলে, অসাধারণ গরুটা আমার নিজস্ব ভাবে পছন্দ হয়েছে অনেক। আমি বিশ্বাস করি যে আমার যারা ক্রেতা ভাইরা আছে তাদের গরুটা অনেক পছন্দ হবে। আসেন আমরা দ্বিতীয় গরুটাতে চলে যাই। এটা 4 দাঁতের গরু মোটামুটি সব না, যা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সব 4 দাঁতের গরু। এইটা ক্রিম কালার একটা, এখানে একটা লালচে কালারের গরু আমরা খুব সুন্দর ভাবে দেখতে পাচ্ছি। এটা কিরকম, কয় দাঁতের গরু এবং কিরকম দাম আশা করছেন?
এটাও 4 দাঁতের গরু, এটারও ওজন আছে 550 কেজির মতো, এটাও কাছাকাছি এরকম 6 5 5 লাখ 5.5 লাখ।
মোটামুটি 5 5.5-এর মধ্যে।
আলোচনা সাপেক্ষে
মোটামুটি ভাইয়ের রেঞ্জ গুলো একদম খুব কাছাকাছি, 5 5.5 লাখ প্রায় কাছাকাছি লেভেলের।
মানে গরুর লেভেল মেভেল একই না।
হ্যাঁ, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এটার ওয়েটও আছে এরকম 600 700 এরকম প্রায় একই লেভেল। মোটামুটি 5 5.5 হইলে এটা ভাইয়ের একটা আস্কিং প্রাইস, এর মধ্যে আলোচনা সাপেক্ষে ভাই গরুগুলো বিক্রি করে দিচ্ছিল। আমরা যদি পরে দেখতে পাচ্ছি, এতক্ষণ আমরা দেখলাম বড় মাঝারি জাতের গরু, এখন আমরা একটু ছোট জাতের গরু দিকে চলে আসি। জি, আমরা যদি দেখতে চাই এখানে এই যে লাল কালারের অসাধারণ একটা গরু, কিরকম দাম আশা করছেন? ওরে আল্লাহ,
320 হলে ছেড়ে দেবো।
যাক মাশাআল্লাহ অসাধারণ। 3,20,000 ভাইয়ের দাম আশা করছেন। এটা 2.5 লাখের মধ্যে চলে আসবে কি?
2.5 লাখে দেওয়া যাবে না, প্রাইস যখন একটু কম আসে তখন দেখা যাচ্ছে রেঞ্জটা একটু কমে আসে,
2.5 লাখে দেওয়া যাবে না, মানে 3 ভেঙে বলতে হবে, বুঝতে পারছি। মানে মোটামুটি 3 3 3 3 20 এরকম হবে ইনশাআল্লাহ। আমরা আসলে মন থেকে দোয়া করি। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর গরু, হ্যাঁ, এটাও মাশাআল্লাহ একদম মানে জাত সম্পর্কে যদি ডিটেলস আলোচনা করা হয় তাহলে এটা শাহিওয়াল জাতের একটি গরু।
এটাও হ্যাঁ,
নাভি কম্বল, গলার যেই ঝুল, এটা আসলে শাহিওয়াল জাতের একটি আন্তর্জাতিক বৈশিষ্ট্য বলা চলে।
অসাধারণ।
আমরা যদি পরের গরুটা দেখতে চাই কালো কালারে, চলে আসেন। আমরা কালো কালারের গরুটা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে এটা আরেকটু ছোট, এটা থেকে আরেকটু ছোট জাতের গরু, এটাও মনে হয় শাহিওয়াল বা বাটি ক্রস জাতের গরু হতে
বাটিক আছে এটা,
এটা কিরকম দাম আশা করছেন?
এটা দাম আশা করছি 300-র কাছাকাছি আছে।
300-র কাছাকাছি আশা করছেন, মানে মোটামুটি এটা হয়তো 2.5 লাখে চলে আসবে আশা করছি ইনশাল্লাহ। আপনারা 2.5 লাখ হলে ইনশাল্লাহ গরুটা নিতে পারবেন। তবু এইসব দামের মধ্যেও আসলে ক্রেতা ভাইদের সাথে অল্প কিছু আলোচনা সাপেক্ষে আপনারা গরুগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কয় দাঁতের গরু?
এটাও চারটা, সবগুলো আছে চারটা, একই বয়স।
4 দাঁতের গরু মাশাল্লাহ। মানে গরুগুলা মোটামুটি অ্যাডাল্ট, মোটামুটি অলমোস্ট অ্যাডাল্ট। এটাও আপনার গরু ছিল যেটা বসে আছে। আসেন আমরা গরুগুলা দেখার চেষ্টা করছি। আসো আসো আসো, আমরা দেখানোর চেষ্টা করছিলাম।
এই ইয়েটা উঠাই দাও তো, এটা
সমস্যা, আমরা পরের গরুটা যদি দেখার চেষ্টা করি। এটা বসে আছে, একদম পিওর দেশি গরু ভাই দাবি করছে। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টাইট গরু মাশাআল্লাহ। হ্যাঁ, একদম টাইট গরু, একদম মনে হচ্ছে না যে আসলে অপ্রাকৃতিক, প্রাকৃতিক না, আর্টিফিশিয়াল কিছু খাওয়ানো হয়েছে, এরকম একেবারেই মনে হচ্ছে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
খাবারের মধ্যে বিশেষ করে বেসিক্যালি ঘাস আছে, আমার 25 বিঘা মতো ঘাস করা আছে এবং আমরা ভুট্টা সাইলেজ করি, আর নিজেদের ভুট্টা আছে, এগুলো থেকে নিজেরা খাবার তৈরি করে এগুলো করে খাওয়ায় একদম হ্যাঁ, টিএমআর করে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, টিএমআর করে খাওয়ানো আর কি, বুঝতে পারছি মাশাআল্লাহ। খুবই ভালো লাগলো আসলে ভাইয়ের অ্যাগ্রো ফার্ম আছে, ভাইয়ের ডেইরি ফার্ম আছে, তো সেগুলার বাচ্চা ভাই নিয়ে আসছে, কিছু ভাই ছোটবেলা থেকে পেলে নিয়ে আসছে এরকম। এটা কিরকম দাম আশা করছেন ভাই? 220 হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ। মোটামুটি এগুলা রেঞ্জের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, মাঝারি গরুর রেঞ্জে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এগুলা, এটা আপনার গরু ছিল মাশাল্লাহ।
এটা আমার, এটাই লাস্ট।
এটাই লাস্ট। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? এটা
এই সাইডে
একটু শাহিওয়ালের সাথে হয়তো বা গিরের একটু ক্রস আছে, কারণ আপনারা নিশ্চয়ই দেখতে পারেন গিরের কানটা থাকে একটু ঝোলানো এবং শিংটা থাকে, মাথাটা থাকে চড়া, এবং আপনারা দেখতে পাচ্ছেন গরুটার বৈশিষ্ট্যের সাথে গির এবং শাহিওয়ালের ক্রসে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এটা কিরকম ওজন আছে এবং কিরকম দাম আশা করছেন? 230, 250 এর মধ্যে মোটামুটি ভাই হয়তো বা 2-এর মধ্যেও চলে আসতে পারে ইনশাল্লাহ, আমরা আশা করি। হ্যাঁ, আর কোরবানির পশু আপনার টোটাল 11টা গরু এনেছেন। কবে আসছেন হাটে দেখতে? পরশু দিন আসছেন মাশাল্লাহ। আমরা আসলে মন থেকে দোয়া করি আপনি যতগুলা গরু যে আশা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আপনার দিলের আশাটাকে পুরা করুক। এবং যেইভাবে আসছেন কষ্ট করে, যে গরমের মধ্যে আমরা আসছি, আমাদের ভাইরা মেহমান আসছে আমাদের ঢাকায়, এই যে একটা সম্পর্ক বছরে একবার দেখা হয় আমাদের তাদের সাথে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। যাক, আলহামদুলিল্লাহ।
আমরা রাখছি কোরবানির জন্য বা কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, নিজেরা কোরবানি দিবেন তিনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আমি যতগুলা গরু দেখছি ভাইয়ের কাছে, আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
01864 98 61 59।
01864 986159। অসাধারণ সুন্দর আমরা ক্রেতা দর্শনার্থীদের কাছে অনুরোধ করব যে তাদের কাছে যদি গরুগুলো পছন্দ হয়ে থাকে, আপনারা মেইন গেট থেকে ঢুকলেই হামিদ ভাইকে ফোন দিলে আপনারা ইনশাল্লাহ তার লোকেশনটা খুব ইজিলি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই, আমরা বিদায় নিতে চাই। আমরা আপনাদের কাছে আসছি আপনাদের কাছে এতটুকু মেসেজ পৌঁছানোর জন্য, যাতে আপনারা ভেঙে না পড়েন, উৎসাহিত হন যে গরু নিয়ে আসছেন আল্লাহ রাজি খুশির জন্য। হ্যাঁ, আপনারা যে কোরবানিটা দিচ্ছেন এটাই প্রকৃত কোরবানি। এবং আমরা যে মালের বিনিময়ে আমরা যে আল্লাহর কাছে আল্লাহর নামে যে গরুগুলোকে সাত নামে কোরবানি দিব, এটাও যে আমরা কোরবানি নিচ্ছি, যাতে আমাদের কোরবানিগুলো যাতে কবুল হয়, এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। ঠিক আছে ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আসছি, জি, আসসালামু আলাইকুম। আমরা আরো কিছু গরু এখানে দেখতে পাচ্ছি। ভাই, এই গরুগুলো কার?